ইসলামী ব্যাংকে 50,000 টাকা যদি আপনি জমা রাখেন তাহলে আপনি মাসে কত টাকা মুনাফা পাবেন? 50,000 টাকার নিচে যদি আপনি আমানত রাখেন সেক্ষেত্রে মুনাফা পাওয়া যায় কিনা, এই ফিক্সড ডিপোজিট খোলার জন্য প্রয়োজনীয় কি কি কাগজপত্র লাগে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC এখন কম টাকায়ও ফিক্সড ডিপোজিট খোলা সহজ করেছে। ব্যাংকের নতুন নিয়ম অনুযায়ী 10,000, 20,000 কিংবা 50,000 টাকা থেকেও এফডিআর করা যাবে এবং তার উপর থেকে নিয়মিত মুনাফা পাওয়া যাবে। চলুন জানি আমরা কত টাকা জমা রাখলে মাসে কত টাকা মুনাফা পাওয়া যায় সেই হিসাবটি। ইসলামী ব্যাংকের ওয়েবসাইট থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী 2025 সালের জানুয়ারি থেকে ব্যাংকের মুনাফার হার পরিবর্তন করা হয়েছে। ধারাবাহিক টার্ম ডিপোজিটের ক্ষেত্রে বিভিন্ন মেয়াদের এই মুনাফার যে হার সেটা আমরা দেখে নিচ্ছি। এক মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে 6%, 3 মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে 10%, 6 মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে 10.30%, এক বছরের জন্য রাখলে 10.50% মুনাফা পাওয়া যায়। এখন এই 10,000 টাকা জমা রাখলে কেমন মুনাফা পাওয়া যাবে আমরা একটু সেই হিসাবটা দেখে নিচ্ছি। এক মাসের জন্য যদি আপনি মুনাফা রাখেন উৎস কর বাদ দিয়ে আপনি 425 টাকা মুনাফা পাবেন। 3 মাসের জন্য যদি আপনি 10,000 টাকা রাখেন তাহলে উৎস কর বাদ দিয়ে আপনি 2125 টাকা পাবেন। 6 মাসের জন্য আপনি মুনাফা পাবেন উৎস কর বাদ দিয়ে 4375 টাকা। এক বছরের মুনাফা পাবেন আপনি 8930 টাকা। আসুন আমরা বড় অঙ্কের একটা হিসাব করি। 50,000 টাকার ক্ষেত্রে এই মুনাফাটা কেমন হয়ে থাকে। এক মাসের জন্য এই মুনাফা হয়ে থাকে 213 টাকা উৎস কর বাদ দিয়ে। 3 মাসের জন্য মুনাফা হয় 1235 টাকা, 6 মাসের জন্য 2189 টাকা আর এক বছরের জন্য 4463 টাকা। এই হিসাবগুলো উৎস কর 15% বাদ দিয়ে করা হয়েছে। মুনাফার হার সময় সময়ে পরিবর্তন হতে পারে, তাই ব্যাংকের আপডেটেড রেট অনুসরণ এবং নিয়ম অনুসরণ করা খুব জরুরি। এখন আমরা জানব ফিক্সড ডিপোজিট খোলার জন্য প্রয়োজনীয় যে কাগজপত্র কি কি লাগে সে বিষয়ে। আবেদনকারীর ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটি হলেই হবে। ফটোকপি বা পাসপোর্ট সাইজের দুটি ছবি লাগবে। নমিনির জন্য একই ধরনের আইডি ডকুমেন্ট এবং ছবি প্রয়োজন হবে। জন্ম নিবন্ধন অবশ্যই অনলাইনে সত্যায়িত হতে হবে এবং স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভার মাধ্যমে সিলমোহর প্রয়োজন হবে। এবং আপনারা জানেন ইসলামী ব্যাংক একটি সবচেয়ে নির্ভরযোগ্য এবং নিরাপদ ব্যাংক। আর এই ব্যাংকে যদি আপনি 10,000, 20,000 কিংবা 50,000 টাকাও যদি আপনি রাখেন তাহলেও তো আপনি একটা নির্দিষ্ট হারে মুনাফা পাবেন, যেমনটা আমরা এর আগে দেখলাম। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।